কলিজার টুকরো যুবক ভাইরা, আজকের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মৌলানা মোর্শেদ কামাল জালালি সাহেব হবিগঞ্জ, বিশেষ অতিথি কারি মৌলানা মিজানুর রহমান মারজান সাহেব, হাফিজ মৌলানা এবাদুর রহমান সোহেল সাহেব সহ সকল ওলামে আহলে সুন্নাত, আমন্ত্রিত ওলামা একরাম, মেহমান বিন্দু, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানিশীল আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি মোবারকবাদ, শুকরিয়া সে আল্লাহর দরবারে, যিনি এই হুগলিয়া আশেপাশের বহু অঞ্চল থেকে বাছাই করে করে, পছন্দ করে করে আল্লাহ আমাদেরকে তার বেহেশতের বাগানের ভিতরে বসিয়ে দিয়েছেন। একই টাইমে মানুষ বিভিন্ন কাজে বিভিন্ন দিকে দিক বিদিক ছোটাছুটি করতেছে। আল্লাহ সব কিছু থেকে আমাদেরকে আলাদা করলেন, জুদা করলেন। আল্লাহ পছন্দ করলেন, আমাদেরকে ভালোবাসলেন, ভালোবেসে আল্লাহ আমাদেরকে তার বেহেশতের বাগানের ভিতরে বসিয়ে দিলেন। সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরো শুকর গুজার করি, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন। আল্লাহর পেয়ারা মেহবুব নবীর উম্মাত হিসেবে আপনাকে আমাকে আল্লাহ মনোনীত করছেন। একটা কথা মনে রাখবেন যে সমস্ত নবী আলাইহিমুস সালামগণ আমার এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছিল। আল্লাহ ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ব্যতীত কারো দরখাস্ত আল্লাহ মঞ্জুর করেন নাই। আর আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা চাওয়া আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার বিষয় হচ্ছে কবর এবং কিয়ামত। প্রিয় উপস্থিতি, মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আমাদেরকে অবশ্যই এই জগতে চলে যেতে হবে, থাকার কোনো সুযোগ আমাদের কারো নাই। আমি একটা প্রশ্ন করি, জবাব দিবেন। 100 বছর বয়সী এখানে কোনো মুরব্বী আছে এই গ্রামে? 100 বছর বয়সী আছে? কয়জন আছে?
একজন আছে। অর্থাৎ হচ্ছে আমি বলতেছি শতবর্ষী বয়সী মাত্র একজন আছে, বাদ বাকি গ্রামের যত মানুষ শতবর্ষী ছিল তারা সবাই কবরে চলে গেছে। তার অর্থ হচ্ছে আগামী 100 বছরে আমরাও এখানে যারা বসে আছি তার হাজারের ভিতরে বা লাখের ভিতরে 99% আমরা কবরে চলে যাব। হয়তো এক দুইজন বেঁচে থাকলেও থাকতে পারে। এর অর্থ হচ্ছে আগামী 100 বছরের ভিতরে আমরা এই মাঠে আজকে যারা বসা তারা সবাই চলে যাবে। বুঝতে পারছেন? এই জন্য কবর এবং কিয়ামত ইসলামের মৌলিক আকীদার ভিতরে, বিশ্বাসের মধ্যে এটা একটা পার্ট। যেমন কোরআন আল্লাহ বলছেন যে পৃথিবীতে কারা সফল কাম হবে। যেমন আপনি ব্যবসায় লাভবান হতে চান, বিয়ে শাদিতেও কেউ ঠকতে চায় না, এখানেও সবাই লাভবান হতে চায়। খোঁজ করে দেখে যে শ্বশুর বাড়ি কি পরিমাণে সম্পদ আছে, শালা সম্বন্ধী আত্মীয় স্বজনরা কি কি কাজ করে, যাকে বিয়ে করবেন সে কি করে, তার লেখাপড়ার যোগ্যতা কতটুকুন, চারিত্রিক গুণাবলী কতটুকুন, কি আশায় বিষয়, শ্বশুরের কি পরিমাণ অর্থ সম্পদ আছে, মরে গেলে কি পরিমাণে পাবো। বুঝলেন নাই মনে হয়? যে মরার আগেই চিন্তা করে যে সে মারা গেলে কি পরিমাণ ভাগ বটারা পাবো, এ চিন্তাও অনেকে করে ফেলে। এই যে আমাদের সবাই জিততে চায়, কেউ ঠকতে চায় না। তো মূলত কারা সফল কাম হবে? কোরআন শরীফে কয়েকটা আলোচনা আল্লাহ এইভাবে করেছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রথম নম্বর, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান আনে। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা সালাত প্রতিষ্ঠিত করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা তাদের রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, নবী আপনার উপর যা নাজিল হয়েছে বিশ্বাস করে। ওমা উনসিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যত নবীরা আসছিল তাদের উপর ঈমান আনে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই আল্লাহর দেওয়া হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকে। মনোযোগ দিয়ে, আমাদের দেশে যারা সনাতন ধর্মের আছে, দেখেন ইদানিং এটা নিয়ে খুব মাতামাতি চলতেছে। সনাতন ধর্ম অর্থাৎ আমরা যাদেরকে হিন্দু বলে চিনি, হিন্দু কোনো ধর্ম না, ধর্ম হচ্ছে সনাতন। এই উপমহাদেশের আগে নাম হিন্দ ছিল। পূর্ব প্রাচীনকালে এই অঞ্চলটাকে হিন্দ বলা হতো। তো হিন্দ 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 থেকে হিন্দুস্তান। প্রাচীনকালে এই অঞ্চলের নাম ছিল হিন্দ। তো এদেশের বাসিন্দাদেরকে আগে মানুষ হিন্দু বলে চিনত, ধর্মীয়গতভাবে না, দেশগত। যেমন বাংলাদেশে যারা বাস করে বাঙালি বলে, আরবে যারা বাস করে অ্যারাবিয়ান বলে, ফার্সিয়ান বলে, রুশিয়ান বলে, আমেরিকান বলে, এরকম আর কি। তো এই অঞ্চলের নাম ছিল হিন্দ, এই জন্য আগে মানুষ হিন্দু বলতো। হিন্দু কোনো ধর্ম না, ধর্ম হচ্ছে সনাতন। সনাতন ধর্মের ভিতরে অনেকগুলি গ্রুপ আছে, তার ভিতরে একটা গ্রুপের নাম হচ্ছে ইসকন। এই ইসকনটা হলো আমাদের দেশে, আমাদের ভিতরে যে জঙ্গি আছে না, বেশি উগ্রবাদ, এই ইসকন হলো হিন্দুদের ভিতরে উগ্রবাদ। বুঝাইতে পারছি আপনাদেরকে? এরা চায় যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি। দেখেন ভারতে মাঝে মধ্যে মসজিদে হামলা করে, দাঙ্গা হাঙ্গামা করে মুসলমান হত্যা করে, গরুর গোশতের কথা বলে বহু মুসলমানকে তারা হত্যা করছে। এই হচ্ছে ইসকনের সদস্যরা, এরা হচ্ছে উগ্র হিন্দুত্ববাদ। বাংলাদেশে এগুলি মাথাচাড়া দিয়ে উঠছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে এগুলি উগ্রবাদ কোনো সৃষ্টি হতে দেওয়া যাবে না। আচ্ছা বলেন তো, আমার জন্মের পর থেকে আজও পর্যন্ত বাংলাদেশে হিন্দু মুসলমানের কোনোদিন দাঙ্গা দেখিনি আমি। এলাকা ভিত্তিক মারামারি, টুকটাক রাজনৈতিক অস্থিরতা, ব্যবসা নিয়ে, এলাকা নিয়ে, জমি জমা নিয়ে ঝগড়া ফাসাদ, মারামারি, এগুলো সব জায়গায় টুকটাক আছে। কিন্তু হিন্দু মুসলমান লড়াই, মুসলমান হিন্দু মারামারি, এই ধরনের কোনো মারামারি বৃহৎ আকারে গন্ডগোল আমি কোনোদিন দেখিনি। কিন্তু তারা চাইতেছে বাংলাদেশে এই ধরনের পরিবেশ তৈরি করার জন্য। আমরা এগুলি হতে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? হিন্দুরা তারা ব্যবসা বাণিজ্য করবে, বসবাস করবে, পূজা অর্চনা করে, সেটা তাদের বিষয়।
তারা দেশের নাগরিক, আমার যেমন অধিকার আছে তারও অধিকার আছে। তাই বলে এটা না যে হিন্দুত্ববাদের দোহাই দিয়ে উগ্রবাদ সৃষ্টি করে হিন্দু মুসলমানের দাঙ্গা বাধাই দিয়ে দুই গ্রুপ তৈরি করা, এটা আমাদের দেশে এক ধরনের অশান্তি সৃষ্টি করা। কথা বলেন ঠিক কিনা? এগুলি ইসকনরা করতেছে। তো সনাতন ধর্মের যারা আছে তাদের বিশ্বাস হচ্ছে বিদ্যার দেবতা আছে, খাবারের দেবতা আছে, ফানির দেবতা আছে, বৃষ্টির দেবতা আছে, তারপরে আপনার ওই আরো বহুত নিরাপত্তার, মানে দেখেন একটা গণেশ, একটা ঠাকুর, এরপরে আপনার কালী, দুর্গা, বুঝছেন না? এগুলো অনেক প্রতিমা তারা বানায়, সূর্যের পূজা করে, মানে কোন সময় কোন পূজা করে আমরা জানি না, শুনছি 12 মাসে 13 পূজা। এটা তাদের ধর্মের, তাদের বিশ্বাসে এরকম দেবতা হতে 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 একটা দুইটা দেবতা হয় নাই, 33 কোটি দেবতা হয়েছে। আচ্ছা বলেন তো, 33 কোটি যদি দেবতাই থাকে তো বান্দার সংখ্যা কতটি আছে? হ্যাঁ, সারা পৃথিবীতে হিন্দু আছে বা সনাতন ধর্মের অনুসারী কতজন আছে? 100 কোটি। 100 কোটি ধর্ম। তো 100 কোটি যদি সারা পৃথিবীতে হয়, তাহলে 33 কোটি যদি দেবতাই হয় থাকে, তাহলে বাঘে ফেলো কয়জন করে? কি কথা কন না কেন, বুঝেন না মনে হয়? এটা তাদের বিশ্বাস, তাহলে ভাগে কয়জন পেল? এরকম আছে, এটা তাদের বিশ্বাস। তো বলেন তো আপনারা, আমাদের রব কয়জন? যেমনি বলতেছেন মনে হয় যে মুসলমানই নাই। একসাথে বলেন রব কয়জন? এক আঙ্গুল উঁচা করে বলেন কয়জন? একসাথে বলেন কয়জন? সব কিছু যিনি একসাথে নিয়ন্ত্রণ করেন তিনি কে? হ্যাঁ, জবান খুলে বলেন তিনি কে? কোন সন্দেহ
নাই।
কোন সন্দেহ নাই। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে, হিন্দু ধর্মের আর একটা বিশ্বাস আছে, আমি তাদের সাথে আমাদের দৈহিক কোনো পরিবর্তন নেই, তারাও মানুষ আমরাও মানুষ। এই শ্রীমঙ্গলে বহু হিন্দু বসবাস করে, তারা ব্যবসা করে, তাদের দোকান থেকে আমরাও কিনি, তাদের দোকান থেকে আমরা মিষ্টিও কিনি, দইও কিনি, খাবারও খাই, ব্যবসা বাণিজ্যও করি। কথা ঠিক কিনা? একই সাথে ওঠা চলা বসা সমাজ কমাজ একই সাথে চলতেছে। কিন্তু তাদের সাথে আমাদের দূরত্ব শুধু ধর্মীয় মত পার্থক্য নেই, কিন্তু এটা আমাদের দেশে ওই দাঙ্গা হাঙ্গামা মারামারি কাটাকাটির পর্যায়ে কোনোদিনও গেছে না।
এটা কখনো ছিল না, এটা আমরা হতে দিতে পারি না। মুসলমান মসজিদে মুসলমান ইবাদত করবে, সেটা মুসলমানেরটা করবে। হিন্দু তার মন্দিরে পূজা অর্চনা করবে, সেটা তারটা করবে। ওখানে আমাদের কিন্তু কোনো কাজ নাই। কি কথা বলেন, ঠিক কিনা? হিন্দুরা আমাদের মসজিদে আসে না, কারণ ওরা জানে যে মসজিদে আমার কোনো কাজ নাই। আমরাও মুসলমানরা হিন্দুদের মন্দিরে যাব না, কারণ আমরা জানি ওখানে আমাদের কোনো কাজ নাই, তো ওখানে আমরা যাব কি জন্য? ওরটাও করতেছে করুক। কিন্তু ইসকন দিয়ে, উগ্র হিন্দুত্ববাদ দিয়ে আমাদের দেশের ভিতরে এই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য যে পায়তারা চলতেছে, এটা আমরা কখনো মেনে নিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এগুলো উগ্রবাদ আমাদের দেশে চলবে না। তো মনোযোগ দিয়ে। তো তাদের আর একটা বিশ্বাস হচ্ছে, মানুষ মারা যাওয়ার পরে ভগবান আবার তাদেরকে পৃথিবীতে পাঠায়। না, এটা তাদের বিশ্বাস, আমি বুঝে তারপরে বলবে। তাদের বিশ্বাস হচ্ছে যদি মানুষ পৃথিবীতে পুণ্যের কাজ করে তাহলে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে ভালো কিছু দিয়ে। যেমন কবি জীবনানন্দের দাশের একটা কবিতা আছে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই নবান্নে বাংলায় শালিকের বেশে, অথবা শঙ্খচিল, কাউয়া, বিলাই, কুত্তা, যাই মনে করেন। আপনাদের কি মনে হয়, শঙ্খচিল হয়ে, শালিক হয়ে, কাউয়া হয়ে, হাঁস হইয়া, কবুতর হইয়া, বিলাই হইয়া, শিয়াল হইয়া, কুত্তা হইয়া পৃথিবীতে আর কোনো মানুষ আসার সুযোগ আছে? একসাথে বলেন, একসাথে বলেন, আছে? কেউ কোনোদিন ফিরে আসছে কি বলে মনে হয়? আসার সুযোগ নেই।
ولن يؤخر الله نفسا إذا جاء أجلها।
আমাদের বিশ্বাস কি? আমি সনাতন ধর্মের বিশ্বাসের কথা বলছি, এখন আমরা মুসলিমদের বিশ্বাস কি?